আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অনার্স পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের বেসিক English এর গুরুত্বপূর্ণ একটি টপিক, যেটি হচ্ছে সিভি অ্যাপ্লিকেশন কীভাবে লিখব, সিভি অ্যাপ্লিকেশন কীভাবে লিখব, শুধুমাত্র একটা নিয়ম তোমাদেরকে দেখিয়ে দিব। এ দেখো, আমি তোমাদেরকে শিট থেকে তোমাদেরকে তুলে ধরছি কীভাবে অ্যাপ্লিকেশন লিখতে হয়, অ্যাপ্লিকেশন কীভাবে লিখতে হয়, সিভি অ্যাপ্লিকেশন। দেখেন সিভি, এখান থেকে এখানে যা যা কিছু প্রয়োজন। এরপরে C V will start from here, name, father's name, mother's name, permanent address, present address, present address, contact নং, হোম ডাইরেক্ট, এগুলো সবার জানা আছে, তারপরে একটু দিয়ে দিলাম আর কি। দেখেন এডুকেশনাল কোয়ালিফিকেশন, তোমার পড়ালেখার যোগ্যতা কী কী, তুমি কী কী পড়ছো সেটি নিয়ে এখানে তুলে ধরছে। দেখছো কীভাবে একটা সিভি তৈরি করতে হয়। তারপরে এই দেখেন সিভি লেখার পরে হচ্ছে এগুলো, সিভি লেখার গুরুত্ব হচ্ছে এগুলো। তাইলে আবার প্রথম দেখি একটা সিভি লিখতে হলে কি কি প্রয়োজন হয়, একটা সিভি তৈরি করতে হলে কি কি প্রয়োজন হয়, এখানে একটু লক্ষ্য করলেই তোমরা দেখতে পারবা। দেখছো কি কি লাগে সিভি তৈরি করতে হলে, তারপরে আরো কত অংশটুকু লাগে। আল্লাহ, একটা সিভি তৈরি করতে হলে দেখেন দেখেন কত কিছুর প্রয়োজন হয় একটা সিভির জন্য। তাও অনেক সময় সিভি তৈরি করা যায় না, অনেক সময় হয় না। এগুলো তোমরা দেখে দেখে পড়বা, বুঝছো? তোমরা এগুলো দেখে দেখে পড়ে যাবা, আশা করা যায় হ্যাঁ বুঝতে পারবা। তোমরা এগুলো দেখে দেখে শুধু পড়বা, আর কিছু না, দেখে দেখে তোমরা শুধু পড়বা। ওকে।